নমস্কার বন্ধুরা, সন্দীপ গাঙ্গুলি ইউটিউব চ্যানেল আপনার সবাইকে স্বাগত জানায়। তো বন্ধুরা, দু হাজার ছাব্বিশের ছুটির তালিকা প্রকাশ করলো নবান্ন। কতগুলি লম্বা ছুটি, কতগুলি ছুটি নষ্ট হচ্ছে, সম্পূর্ণ তালিকা দেখে নিন এক নজরে। তো বন্ধুরা, আজকে সেই নিয়ে সব কিছু বিস্তার জানাবো। তো বন্ধুরা, সেই জন্য ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর যদি বন্ধুরা চ্যানেলটি নতুন হয়ে থাকেন তো বন্ধুরা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন যাবতীয় কিন্তু লেটেস্ট নিউজ পাওয়ার জন্য। তো বন্ধুরা, পূর্ণ বছরের শেষ আর নতুন বছরের শুরু হতে আর মাত্র কয়েকটা দিন বাকি। বছর শেষ হতে না হতেই অনেকেই নতুন বছরে ছুটির তালিকা দেখতে শুরু করেছেন। আর ঠিক তারই মধ্যে নবান্ন নতুন বছর অর্থাৎ দু হাজার ছাব্বিশ সালে ছুটির তালিকা প্রকাশ করে দিল। রাজ্য সরকার যেমন ছুটির তালিকা প্রকাশ করেছে, ঠিক তেমনই সেরকম কেন্দ্রের এনআইএ আইন অনুযায়ী ছুটির তালিকা প্রকাশ করা হয়েছে। বৃহস্পতিবার রাজ্যের অর্থ দপ্তর ছুটি সংক্রান্ত এই বিজ্ঞপ্তি জারি করেছে। এই বিজ্ঞপ্তিতে প্রকাশিত হয়েছে তাতে লিস্ট এক ও লিস্ট টু মিলিয়ে অর্থাৎ এনআই অ্যাক্ট এবং রাজ্যে ছুটি মিলিয়ে মোট একান্নটি ছুটি রয়েছে। এনআই অ্যাক্ট অর্থাৎ কেন্দ্রীয় স্বরাষ্ট্র দপ্তর প্রত্যেক বছরই ছুটির একটি তালিকা তৈরি করে। সেই তালিকায় এক রাজ্যের জন্য এক এক রকমের ছুটি থাকে। দু হাজার ছাব্বিশ সালে সেই তালিকায় পশ্চিমবঙ্গের জন্য মোট ছুটি রয়েছে সাতাশটি। এই ছুটিসহ রাজ্যের রাজ্য সরকার ও আরও চব্বিশটি ছুটি বাড়িয়েছে। কিন্তু ছুটি বাড়লেও আসন্ন নতুন বছর অর্থাৎ দু হাজার ছাব্বিশ সালের মোট আটটি ছুটি নষ্ট হচ্ছে। সেই সমস্ত ছুটির দিন হয় রবিবারের পড়ছে, না হয় একই দিনে দুটি উৎসব পড়ছে। রবিবার এমনিতে ছুটি থাকার কারণে আলাদা করে ছুটির তালিকা এই দিনগুলিকে আর রাখা হয়নি। রবিবার যেসব ছুটিগুলি পড়ছে সেগুলির মধ্যে অন্যতম হল পনেরোই ফেব্রুয়ারি শিবরাত্রি এবং আঠেরো অক্টোবর দুর্গাপুজো সপ্তমী, পঁচিশে অক্টোবর লক্ষ্মী পুজো এবং আটই নভেম্বর কালী পুজো, পনেরোই নভেম্বর ছট পুজো এবং বিরসা মুন্ডার জন্মদিন। এই ছুটিগুলি নতুন বছরের ক্যালেন্ডার অনুযায়ী রবিবারে না পড়তো তাহলে এই দিনগুলিতে আলাদা ছুটি পাওয়া যেত। সেই সাথে দু হাজার ছাব্বিশ সালে নেতাজি জন্মজয়ন্তী এবং সরস্বতী পুজো, বুদ্ধ পূর্ণিমা এবং মে দিবস একই দিনে পড়ছে, সেই ক্ষেত্রে সেখানেও দুটি ছুটি নষ্ট হচ্ছে। তো কেন্দ্রীয় সরকার অনুসারে দু হাজার ছাব্বিশ সালে লম্বা ছুটির তালিকা প্রথম যেটি হচ্ছে নববর্ষ ফার্স্ট জানুয়ারি, স্বামী বিবেকানন্দ জন্মজয়ন্তী বারোই জানুয়ারি, এর পাশাপাশি নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মজয়ন্তী তেইশে জানুয়ারি, সরস্বতী পুজো তেইশে জানুয়ারি, সাধারণতন্ত্র মানে প্রজাতন্ত্র দিবস ছাব্বিশে জানুয়ারি, দোলযাত্রা তেসরা মার্চ, ঈদ উল ফিতর একুশে মার্চ, রামনবমী ছাব্বিশে মার্চ, এরপর মহাবীর জয়ন্তী একত্রিশে মার্চ, গুড ফ্রাইডে তেসরা এপ্রিল, বি আর আম্বেদকরের জন্মদিন চোদ্দোই এপ্রিল, বাংলা নববর্ষ পনেরোই এপ্রিল, মে ডে মে দিবস সেটা কিন্তু first May, Buddha Purnima first May, Rabindra Jayanti নয় মে, ঈদুজ্জোহা সাতাশে মে, মহরম ছাব্বিশে জুন, স্বাধীনতা দিবস পনেরোই আগস্ট, জন্মাষ্টমী চারই সেপ্টেম্বর, গান্ধী জয়ন্তী দোসরা অক্টোবর, মহালয়া দশই নভেম্বর, দুর্গাপুজো ছুটি অষ্টমী থেকে দশমী পর্যন্ত অর্থাৎ উনিশে অক্টোবর থেকে একুশে অক্টোবর, ভাতৃদ্বিতীয়া মানে ভাইফোঁটা এগারোই নভেম্বর, গুরু নানক জয়ন্তী চব্বিশে নভেম্বর, এদিন ছুটি থাকছে। এরপর হচ্ছে পঁচিশে ডিসেম্বর দু হাজার ছাব্বিশ সালে রাজ্য সরকারের ছুটির তালিকা। সেইখানে বলা হয়েছে সরস্বতী পূজার আগের দিন বাইশে জানুয়ারি, শবে বরাত চারই ফেব্রুয়ারি, পঞ্চানন বর্মার জন্মবার্ষিকী চোদ্দোই ফেব্রুয়ারি, হোলি দোলযাত্রার পরের দিন চারই মার্চ, হরিচাঁদ ঠাকুরের জন্মবার্ষিকী সাতাশ সতেরোই মার্চ, ঈদ উল ফিতর আগের দিন কুড়ি মার্চ, ঈদুজ্জোহা আগের দিন ছাব্বিশে মে, রথযাত্রা ষোলোই জুলাই, ফাতেহা দোয়াজ দাহাম ছাব্বিশে আগস্ট, রাখি বন্ধন আঠাশে আগস্ট, বিশ্বকর্মা পুজো সতেরোই সেপ্টেম্বর, দুর্গাপুজো ছুটি চতুর্থ থেকে লক্ষ্মী পুজো পরের দিন পর্যন্ত অর্থাৎ পনেরোই অক্টোবর থেকে ছাব্বিশে অক্টোবর পর্যন্ত, কালী পুজো পড়ছে নয় নভেম্বর এবং দশই নভেম্বর, এদিন কিন্তু ছুটি থাকছে। ভাতৃদ্বিতীয়া পরের দিন অর্থাৎ বারোই নভেম্বর ছুটি থাকছে। ছট পুজোর অতিরিক্ত ছুটি ষোলোই নভেম্বর। এছাড়া দার্জিলিং এবং কালিম্পং জেলার লোকজনদের জন্য কবি ভানুভক্তের জন্মদিন উপলক্ষে তেরোই জুলাই ছুটি রাখা হয়েছে। চারই এপ্রিল এবং খ্রিস্টানদের জন্য ইস্টার স্যাটারডের ছুটি রয়েছে। এর পাশাপাশি তিরিশে জুন আদিবাসীর জন্য হুল দিবস উপলক্ষে ছুটি রাখা হয়েছে। তো বন্ধুরা, আশা করি বুঝতে পারলেন। তো বন্ধুরা, এটা ছিল ছোট্ট একটি আপডেট। ভিডিওটা ভালো লাগলে বন্ধু চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। মনে যদি বন্ধুরা কোনো কোশ্চেন থাকে তো বন্ধুরা কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, নিশ্চয়ই সাহায্য করার চেষ্টা করবো। পরবর্তীকালে নতুন কোনো ভিডিও দেখাবে। তো তখন বন্ধুরা সব ভালো থাকবেন, সুস্থ সাবধান থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।